হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়নার ফুল হাতার কিছু গেঞ্জি দেবো, সবাই আমার ফুল ভিডিওটা একটু দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কাকে করে আমি প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি বুঝাই দেবো, প্রাইসও বলে দেবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে আমি একটা কালার খুলি। কালারটা হচ্ছে রেড কালার ভিতরে, খুবই সুন্দর কালারটা। তারপর হচ্ছে এটার বিশেষ করে এগুলার কাপড় কোয়ালিটি, তারপর হচ্ছে শিলি ফিনিশিং গুলা কিন্তু 100% ভালো হবে। এগুলো একটু ভালোভাবে দেখেন। ভিতরের সাইড গুলো কিন্তু শিলি ফিনিশিং গুলো কিন্তু খুবই ভালো, যেগুলো হচ্ছে ভিতরের সাইডের। তারপর এটা হচ্ছে উপরের সাইড। এই যে দেখেন এখানকার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। এই যে সাইডের ফিনিশিং গুলো দেখেন। তারপর হচ্ছে এই যে হাতাটা, হাতার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে যে গলাটা, খুবই সুন্দর গলার ফিনিশিংটা। এটা হচ্ছে পেছন সাইড। তারপর হচ্ছে এটার সাথে ম্যাচিং করে যে একটা ট্রাউজারও দেওয়া আছে। ট্রাউজারটা কিন্তু দুই সাইডে পকেট হবে, এই যে দুই সাইডে পকেট, পকেট ম্যাচিং করে ট্রাউজার অনেক ভালো, একদম অরিজিনালি চায়না। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো আপুদের। যে এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার বলে যেটাকে। কালারটা কিন্তু অনেক সুন্দর, পরলেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা কিন্তু একদম সফটের ভিতরে। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া আছে। ট্রাউজারটা কিন্তু দুই পাশে পকেট হবে, পাশে পকেট। খুবই সুন্দর, পরালে খুবই আরাম হবে, একদম সফটের ভিতরে। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, যেটাকে স্পাইডারম্যানের প্রিন্ট করা আছে দেখেন ফুল বডিতেই, এই যে ফুল বডিটাই। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতাতেও কিন্তু ফুল প্রিন্ট করা আছে স্পাইডারম্যানের। এই যে দেখেন পিছনের সাইডটাতেও সেম। খুবই সুন্দর কিন্তু কালারটা খুবই সুন্দর, কাপড়গুলো কিন্তু 100% ভালো হবে, শিলি ভালো হবে। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে যে ট্রাউজারটারও কিন্তু সেম দুই পাশে পকেট হবে, এই যে দুই পাশে পকেট। প্রত্যেকটা করে ট্রাউজার পেয়ে যাবেন প্রত্যেকটার সাথেই। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফুল বডিতে প্রিন্ট করা আছে দেখেন, এই যে ফুল বডিতে প্রিন্ট করা, খুবই সুন্দর। এটার গলার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর কিন্তু, গলার ফিনিশিংটা খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া আছে। ট্রাউজারটা যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু বোনেরা পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যে কালারটা ভালো লাগে। তারপর হচ্ছে আমি আরেক, এই যে এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা।
প্রিন্ট করা আছে, হাতাতেও প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে পেছন সাইডটাও দেখাবো। শিলি ফিনিশিং গুলো কিন্তু 100% ভালো। তারপর হচ্ছে এই যে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া আছে, এই যে ট্রাউজারটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো। কালার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। অবশ্যই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর চাইলে আমাদের শোরুমও আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, হাজী হোসেন প্লাজা, ডেমরা, ঢাকা। চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। তারপর হচ্ছে এটার সাথে যে ম্যাচিং করে ট্রাউজার থাকবে, এটা তো কিন্তু দুনো পাশে পকেট দেওয়া আছে, ট্রাউজারের দুনো পাশে পকেট হবে। তো ভিডিওটা একটু বোনেরা ভালোভাবে দেখেন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, রেড কালারের ভিতরে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে কালারটা খুবই সুন্দর। এটা তো কিন্তু প্রিন্ট করা আছে হাতাতে, তারপর হচ্ছে ফুল বডিতে। তারপর হচ্ছে যে পিছন সাইডটা দেখেন খুবই সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া আছে, এই যে ট্রাউজারটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে একটা ট্রাউজার পেয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা কালারই আপুদের দেখাই দিছি, যার যে কালারটা পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পেয়ে যাবেন 1 বছর পর্যন্ত, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।